পুজো কালেকশনের একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে দেখাবো designer collection, দেখে নিন designer collection দেখাচ্ছি। অল ওভার এরকম কাজ থাকবে, ফুল বডি সিকোয়েন্সের কাজ করে দেওয়া রয়েছে। টোটালটা হ্যান্ডে করা আছে কিন্তু, হ্যাঁ, হ্যান্ড থ্রেডের উপর কাজ করা আছে। অল ওভারটা ফুল বডি এরকমই কাজ যাবে। আর কাপড়টা থাকবে একদম সফটের উপর, লাইট ওয়েট, একদম রিজনেবল, একদম সফটের উপর, ক্র্যাশের উপর, ক্র্যাশের designer collection, ঠিক আছে। পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকম থ্রেড ওয়ার্ক দেওয়া থাকবে, পুরোটা বডি প্লেন থাকবে, একদম ডিজাইনার কনসেপ্ট। চারটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, আমরা দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, বুক করবেন। আর এটা থাকছে কিন্তু হাতায় বর্ডার, ব্লাউজ পিসে হাতায় বর্ডার থাকছে এটা। এই হচ্ছে কালারগুলো, আমি পরপর কালারগুলো আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা কালারগুলো একবার দেখে নেবেন। এই হচ্ছে পরবর্তী কালার, প্রত্যেকটা কালার অপূর্ব, খুবই সুন্দর দেখতে। এ থাকছে পরের কালারটা। প্রত্যেকটা শাড়িতেই এরকম অল ওভার কাজ করা থাকবে, ক্র্যাশের উপরে কাপড়টা থাকবে একদম সফট হবে, light weight, party wear designer collection. আর এটা থাকবে কিন্তু হাতায় বর্ডার, ব্লাউজ পিসে হাতায় বর্ডার এরকম থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস দেওয়া থাকবে। দাম থাকবে কিন্তু ওই পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে অ্যাপ্রক্স। এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস। যারা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা চাইছেন শাড়িগুলো বুক করতে বাড়িতে বসে, তারা কিন্তু এই নাম্বারে গিয়ে বুক করবেন, nine one five three one seven double one nine one, এটা হচ্ছে আমাদের বুকিং নাম্বার। এরকমই নতুন নতুন ভিডিও পেতে দেখা হচ্ছে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে।